কিন্তু খেলার আগে মাঠ ঠিক করতে হবে, খেলার আগে সময় ঠিক করতে হবে, খেলার আগে রিপেয়ারি ঠিক করতে হবে। খেলার টাইম হলো সকাল আটটার থেকে বিকেল চারটা, অথচ আগের দিন রাতের বেলা ওরা ফজর থেকে শুরু করে এশার থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত ইচ্ছা মতো খেলতেছে। বোঝা যায়? এ বোঝা যায়? এ এইরকম একটা চাচা ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে, আটটার থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করব না, ফজরের অজু দিয়েই আমি ভোটটা আটটার দিকে দিয়ে আসবো। ও অজুটা অনেক কষ্টে কষ্টে চাপিয়ে থুইয়া আটটার দিকে গেছে ভোট দিতে। কিন্তু চাচা আটটার দিকে যায় দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে চাচার ভোট দিয়ে গেছে। বোঝা যায়? এ বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, চাচার ভোট তাহাজ্জুদ করে দিয়ে গেছে আল্লাহর ওলি এসে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে কিছু ছেলেমেয়ে ডাকবে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচি নিষেধ করবেন, চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা মুচকি মুচকি হাসতেছে। ছেলেপেলে বলতেছে, কে চাচা হাসেন কেন? চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। সেটা বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মরে গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এরই নাম হলো ডিজিটাল। আমার নবীজি ওই মিরাজের রজনীতে জান্নাতটা পরিভ্রমণ করতে গেলেন। জান্নাতটা পরিভ্রমণ করার পর আমার নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামটা পরিভ্রমণ করার পর যখন দেশের মধ্যে ফিরে চলে এসেছে, এই পৃথিবীর মধ্যে আসার পরে আমার নবীজির সঙ্গে ফাতেমার দেখা হলো। কিন্তু আমার নবীজি মন খারাপ করে বসে আছে। ফাতেমা ডাকতে বলে, বাবা আপনি কেন মন খারাপ করে বসে আছেন বলেন তো দেখি। এমন সময় রাসূল বলে, খাদিজা রে, আমি জাহান্নামের মধ্যে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? আর জোরে বলেন। এই কথা বলার পরে ফাতেমার মনটা খারাপ হয়ে গেল। রসুলকে জিজ্ঞেস করে বলেন, বাবা আপনি বললেন অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবেন, কিন্তু অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে জানতে চাই। রসুল বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামের ভেতরে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণটা কি বলেন তো দেখি। এমন সময় আমার নবীজি ডাক দে বলে, ফাতেমা রে, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো, প্রথম নম্বর কারণ হলো যেই লোকগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? চিৎকার করে বলেন তো দেখি, বেপর্দা নারী যারা।
আপনাদেরকে ভয় লাগতেছে যে ওই বইয়ের রাগ রাগ করবে, এই জন্য চিৎকার করে বলেন তো দেখি, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি আমাদের মধ্যে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে বিকেল বেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে তাই। এ কথা কন না কেন? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি নেই, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে, আর ওড়না যদি দেয় আমার দিকে তাকায় এরকম শুধু পেঁচাই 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 একেবারে পেঁচে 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 চকলেটের মতো মোড়াইয়া এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি পেছনে ঢাকার কি কিছু আছে? এটা পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। আছে না নাই? কে কে বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামীরা দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের সমাজে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। যারা বলেন কিসের মতো? একটা এরকম বউ পিটেন শুরু করছে, স্বামী বলতেছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান শুনতে বলতেছে হুজুর বউ তো আব্বা বলছে, ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে হবে, আগে তোর বাটাম ফাটান লাগবে। এ কথা কন না কেন? তার কারণ বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? এ জোরে বলেন বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, স্বামীর অসন্তুষ্টমূলক কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, এক মুষ্টি। এই ওয়াজ আমি গতবার গাইবান্ধা জেলাত করছি, এক যুবক বলতেছে হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম ব্যাপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? আর বাঁকা আরো যদি হাতুর দিয়ে মেরে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। সুতরাং হাতুর দিয়ে মেরে নয়, বউকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করা লাগবে। সুবহানাল্লাহ কোন। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরই তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। এই কথা শোনার পরে ফাতেমা ডাকতে বলেন, বাবা, দুইটি কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে। প্রথম নম্বর কারণ হলো বেপর্দা নারীরা জাহান্নামের মধ্যে যাবে। দুই নম্বর কারা যাবে একটু দয়া করে বলেন তো। এমন সময় রাসূল ডাকতে বলে, ফাতেমা রে, যেই মহিলাগুলো স্বামীর খিদমত করে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। আমার নবীজি বলেন, মহিলাদের চারটা আমল করলে আটটা জান্নাত পাবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল করার কারণে মা বোনদেরকে আল্লাহ আটটা জান্নাত দান করে দেবে। আল্লাহ মহিলাদেরকে চারটা আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বগুড়া জেলার মাহফিল, রামেশ্বরপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা, সারা রাত নয়, আর মিনিট পনেরো আলোচনা করব, তবে সাবধান, কোনো ওটা উঠি করা যাবে। আলোচনা চলছে, চলছে, খেলা। ওরে বাবা, খেলা হবে। এ কথা কোন, খেলা হবে। এই যে গত দুই বছর হলে ভাই কি যে একটা বিপদ। টেলিভিশন খুলবেন, পেপার খুলবেন, পত্রিকা খুলবেন, খবর দেওয়ার সাথে সাথে দেখবেন ডায়লগ শুরু হয়ে গেছে, খেলা হবে। এ কথা কন না কেন? সরকারি দল বলে খেলা হবে, বিরোধী দল বলে খেলা হবে। আমরাও বলতে চাই খেলেন, আপত্তি নাই, এত খেলার ভয় দেখায়েন না। খেলতে এসেছিল ফেরাউন, খেলতে পারে নাই, মশার কামড় খেয়ে বিদায় নিয়ে চলে গেছে, পানিতে চুবানি খেয়ে বিদায় নিয়ে চলে গেছে। খেলতে এসেছিল আপনার আবু জেহেল, খেলতে পারে নাই, মাছ এবং মাছের ছোট্ট বাচ্চার আঘাত খেয়ে বিদায় নিয়েছে। আজকেও যারা আলেমদের বিরুদ্ধে খেলতে চাচ্ছে এদেরকেও বিদায় নিতে হবে। আরে ভাই, খেলা খেলার ডায়লগ দিয়েন না, আসল খেলা হবে হাসরের ময়দানে। সেদিন যারা জিতবে তারা যাবে জান্নাতে, আর যারা হারবে তারা যাবে জাহান্নামে। আমরা বলতে চাই, আমরাও তো খেলতে চাই, কিন্তু খেলার আগে মাঠ ঠিক করতে হবে, খেলার আগে সময় ঠিক করতে হবে, খেলার আগে রিপেয়ারি ঠিক করতে হবে। খেলার টাইম হলো সকাল আটটার থেকে বিকেল চারটা, অথচ আগের দিন রাতের বেলা ওরা ফজর থেকে শুরু করে এশার থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত ইচ্ছা মতো খেলতেছে।
বোঝা যায়? এ বোঝা যায়? এ এইরকম একটা চাচা ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে, আটটার থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করব না, ফজরের অজু দিয়েই আমি ভোটটা আটটার দিকে দিয়ে আসবো। ও অজুটা অনেক কষ্টে কষ্টে চাপিয়ে থুইয়া আটটার দিকে গেছে ভোট দিতে। কিন্তু চাচা আটটার দিকে যায় দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে চাচার ভোট দিয়ে গেছে। বোঝা যায়? এ বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, চাচার ভোট তাহাজ্জুদ করে দিয়ে গেছে আল্লাহর ওলি এসে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে কিছু ছেলেপেলে ডাকবে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচি নিষেধ করবেন, চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা মুচকি মুচকি হাসতেছে। ছেলেপেলে বলতেছে, কে চাচা হাসেন কেন? চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মরে গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এরই নাম হলো ডিজিটাল। এ জোরে বলেন ডিজিটাল। এই যে গত আঠাশে অক্টোবরে ঢাকা হয়ে খেলা হয়েছে ঢাকা শহরে, যেই দুই দল খেলতে চেয়েছিল, দুই দলই রং করে ফাউল করে মাঠের থেকে পেটন খেয়ে উঠে চলে গেছে। আর টুপিওয়ালারা মাথার টুপি দিয়ে রাস্তার মধ্যে জোহরের নামাজ জামাতে পড়ে দুই মিনিটে তাকবীর দিয়ে শাপলা চত্বর দখল করে ফেলেছে। তার মানে কি বোঝা গেল? ওরা ফাউল খেলে আউট হয়ে চলে গেল, আর আলেমেরা তাকবীর দিয়ে ইসলামের বিজয় করেছে। আজ হোক কাল হোক, মুসলমানদের কলিজার টুকরো প্রিয় ভালোবাসার জায়গা শাপলা চত্বর থেকে এই বাংলার জমিনে ইসলামী বিপ্লবের ঘোষণা হবে ইনশা। আরো জোরে বলেন ইনশা।